হ্যালো গাইজ, আজকে আমরা আছি পেহেলগাঁওতে। আর এখানে দেখো তোমরা একটা তোমাদের নতুন জিনিস দেখাচ্ছি। দেখো এখন বাজে হচ্ছে 7:30। আমার এই ফোনটা দেখাচ্ছি আমি, 7:30 বাজে, 7:30টাও না, 7:20 বাজে। এখনও এখানে অন্ধকার হয়নি, মানে লাইট আছে। আবার একটু আগেও মানে 7টার সময় একটু রোদ্দুর ছিল হালকা হালকা, এখন মানে একটুখানি অন্ধকার হচ্ছে। এই পাশটা দেখো, এই পাশটা দিয়ে দেখাচ্ছি, এখনো পুরো একদম লাইট আছে, পুরো দেখা যাচ্ছে। আমাদের কলকাতাতে হয়তো এরম সময় পুরো অন্ধকার হয়ে যায় 5:30, মানে এই সময়টা ঠিক আমাদের কলকাতাতে যখন থাকে 5:30 বা 4টে, ঠিক এইরকম একটা ওয়েদার থাকে। আর এখন দেখো এখানে 7:30 বাজতে গেল, 7:21 হয়ে গেছে, 7:21 হয়ে গেছে, এখনো এখানে পুরো দমে লাইট রয়েছে, মানে কি দারুণ লাগছে। আর এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরেটা, বাইরে দিয়ে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, আর ওই যে দূরে তোমাদের দেখাচ্ছি ওই যে বরফের পাহাড় দেখা যাচ্ছে। তো দারুণ লাগছে। দেখো 7:21 এখনো, এখানে 8টার আগে তো অন্ধকার হয়ই না, মানে দারুণ লাগছে দেখো। তো চলো সবাই ভালো থেকো।